আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুনের মধ্যে ছোলার ডাল দিয়ে খুবই সুন্দর একটা recipe. এই রেসিপিটা যে একবার খাবে সে কিন্তু বারবার রান্না করবে। এই রেসিপিটা খেতে এতটাই সুন্দর হয় আর বাড়ির ছোট থেকে বড় সকলে কিন্তু খুবই পছন্দ করবে। তো অবশ্যই স্কিপ না করে পুরো recipe দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন recipe শুরু করি। এখানে দেখুন আমি বেগুন কেটে নিয়েছি। তো এখানে একটা বড় সাইজের বেগুন নিয়েছি আমি। তো এখানে আমি কালো বেগুন নিয়েছি, আপনারা চাইলে সবুজ বেগুনটাও নিতে পারেন। আর এইভাবে মোটা রেখে কিন্তু বেগুন কেটে নিতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না। এইভাবে মোটা রেখে আপনারা বেগুনগুলো কেটে নেবেন। তো এখানে আমি পরিমাণ মতো নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। বেগুনগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে দেখুন আমি নিয়েছি 50 গ্রাম মতো ছোলার ডাল। তো ডালটাও কিন্তু আমি আমার পরিমাণ মতো নিয়েছি। এবার ছোলার ডালগুলোকে প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে প্রেসার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন বা আপনারা কড়াইয়েও সেদ্ধ করে নিতে পারেন। ছোলার ডালগুলো আমি সেদ্ধ করে সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তো এখানে আমি 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তো দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। সব বেগুনগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে বেগুনগুলো নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। গ্যাসের আঁচ বাড়িয়ে কিন্তু বেগুনগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ লো বা মিডিয়ামে রাখলে কিন্তু বেগুনগুলো অনেক বেশি সেদ্ধ হয়ে যাবে আর নরম হয়ে যাবে। সেজন্য গ্যাসের আঁচ বাড়িয়েই কিন্তু আপনারা নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নেবেন। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাতে করে রেসিপিটা খুবই সুন্দর হবে। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন বেগুনগুলো সুন্দর একটা কালার চলে এসেছে আর এগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, দেখে আপনারা বুঝতে পারছেন। এইভাবে করেই ভেজে নিতে হবে। এবার আমি বেগুনগুলোকে প্লেটে তুলে নেব। সম্পূর্ণ বেগুনগুলো তুলে প্লেটে রেখে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেল হালকা গরম হলে এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। গোটা জিরা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসে, তো যারা পছন্দ করেন একটু দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে কয়েক সেকেন্ড মতো ভেজে নিচ্ছি। জিরাগুলো হালকা ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকেও একটু ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজগুলো খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি।
দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি কিন্তু ভাজার দরকার নেই, এইভাবে আপনারা ভেজে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা। এবার আদা রসুন একটু নেড়েচেড়ে ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে 3 থেকে 4 মিনিট গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। আদা রসুন খুব সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা এখানে বুঝেই ব্যবহার করতে হবে, কারণ প্রথমে বেগুন ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝে আমি লবণ দিয়ে দিলাম এখানে। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। তো হলুদও প্রথমে দিয়েছিলাম, সেজন্য অল্প করে হলুদটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের থেকে একটু বেশি ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ মতো জিরা গুঁড়ো আর অল্প একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করব, সেজন্য অল্প করে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো আপনারা চাইলে এখানে শুধু গুঁড়ো মরিচ দিয়েও রান্না করতে পারেন বা এখানে শুধু কাঁচামরিচ দিয়েও রান্না করতে পারেন। আর এখানে আমি কালারের জন্য একটু দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, কালারটা কিন্তু খুবই সুন্দর হবে রান্নার, সেজন্য দিয়ে দিলাম। এবার এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি পানি। তো অবশ্যই এখানে একটু পানি দিতে হবে, নাহলে কিন্তু শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার নেড়েচেড়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ আপনারা বাড়িয়ে দেবেন। আমি এখানে মিডিয়াম সাইজের একটা আলু কেটে নিয়েছিলাম ডুমো ডুমো করে, আলুটা দিয়ে দিলাম। এখানে আমি আলু দিয়ে রান্না করছি, আলু দিলে কিন্তু খেতে ভালো লাগে। তো যারা আলু পছন্দ করবেন না তারা কিন্তু আলুটা বাদ দিতে পারেন। এবার ঢাকা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব, তাতে করে মশলাটা খুব সুন্দর মতো কষানো হবে এবং আলুগুলোও কষানো হবে। প্রায় 6 মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। এবার আমি ঢাকাটা খুলে নিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে আর মশলাও সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এইভাবে আপনারা একটু কষিয়ে নেবেন, তাতে করে রান্নাটা খেতে ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ ছোলার ডাল। ডালগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষিয়ে রান্না করবেন ততই কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে, সেজন্য আপনারা একটু সময় নিয়ে কষিয়ে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচামরিচ। তা আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে কাঁচামরিচ দিয়ে দেবেন।
আমার চ্যানেলে আরও অনেক recipe আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। খেতে খুবই সুন্দর হয়, আপনারাও রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন, ডালগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। তো এখানে আমি গরম পানি ব্যবহার করেছি, অবশ্যই কিন্তু গরম পানি দিতে হবে, তাহলে রান্নার টেস্টটা খুবই সুন্দর হবে। ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নেব। দেখুন, 5 মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। এবার খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব আর দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন, আলুগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে করে আলুগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। আলুগুলো সেদ্ধ করে নেওয়ার পরে কিন্তু এখানে বেগুন দিতে হবে, না হলে কিন্তু বেগুনগুলো অনেক বেশি সেদ্ধ হয়ে যাবে। এবার আমি এখানে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি মিডিয়াম সাইজের একটা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিলে রান্নাটা খেতে খুবই ভালো লাগবে, তো সেজন্য এখানে টমেটো দিয়ে দিলাম। আপনারা এখানে যদি না থাকে টমেটো, আপনারা টমেটো ছাড়াও কিন্তু রান্না করতে পারেন। এবার ঢাকা দিয়ে আরও 5 মিনিট রান্না করে নেব। দেখুন, 5 মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। এবার হালকা হাতে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। তো আমি এখানে মিডিয়াম আঁচে রান্না করে নিলাম, আপনারাও কিন্তু মিডিয়াম আঁচে রান্না করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসবে। আপনারা চাইলে এখানে একটু ধনিয়া পাতা কুচি দিতে পারেন। ধনিয়া পাতা দিলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো আমার কাছে ছিল না ধনিয়া পাতা, সেজন্য এখানে দিলাম না। হালকা হাতে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রেখে দেবো, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, 4 মিনিট পর আমি বলে ঢেলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন। খেতে খুবই ভালো লাগে এই রেসিপিটা। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে একবার অবশ্যই রান্না করে আপনারা খেয়ে দেখবেন। recipe কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।